আসসালামু আলাইকুম ভাই, সবারই ধন্যবাদ, শুভ সকাল। যারা ইউটিউবে কাজ করতে চান তারা ভিডিও রেগুলার ভিডিও বানাইবেন, কিন্তু আপনারা কাজ বাদ দেবেন না, কাজও করবেন তার মাঝে ভিডিও বানাবেন। দেখা যাচ্ছে 2-3 মাস কি 6 মাস ভিডিও বানার পরে আপনি যদি ঠিক মতো ভিডিও ভাইরাল হয়, ভিডিও ভালো ভালো কন্টেন্ট হয়, যদি মানুষ দেখে, দেখবেন আপনি যদি 1000 সাবস্ক্রাইব কিন্তু কিছু না, 1000 সাবস্ক্রাইব পূর্ণ হলে আর আপনার 4 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু হয়ে যাবো 1000 সাবস্ক্রাইব হইলে পরে। সাবস্ক্রাইব হওয়ার পরে যদি আপনি মনিটাইজ পান, তারপর যদি একটা ব্লগ ভিডিও বানান, যদি কোনো মিউজিক কোনো কিছু ছাড়া, দেখা যাচ্ছে আপনি 1 মিলিয়ন যদি ভিউ হয়, তাহলে মনে হয় দেখা যাচ্ছে ফেসবুক ইউটিউব টিম যদি আপনার হলো ভিডিওতে কোনো কপিরাইট নাই, কোনো অন্যের ভিডিও বা ডাউনলোড করে ছাড়ার নাই, কোনো এডিট নাই, কিচ্ছু নাই, যেমন এই ভিডিও করতেছেন তেমনি ভিডিও ছাড়তেছেন, দেখবেন আপনি ওই ভিডিওতে দেখা গেছে। তো এমন আছে ওরা নতুন হিসেবে ওরা আগ্রহ করার জন্য এমন ভিডিও আছে, এক ভিডিওতে ওরা দেখা যাচ্ছে 1000-1200 ডলার পর্যন্ত দেওয়া দেয়, ঠিক আছে ভাই, 1000 2000 ডলার পর্যন্ত ওরা ইউটিউব টিমে দেওয়া দেয়। কিন্তু ভালো একটা ভিডিও হইতে, ব্লগ ভিডিও হইতে, কোনো আপনার অরিজিনাল ক্যামেরা দিয়ে কোনো এডিট মিডিট করা যাবে না, কোনো কিছু করা যাবে না, শুধু আপলোড দিয়ে দিবেন। আর যদি পারেন থাম্বনেল সেট করবেন সুন্দর করে, যদি ভিডিওটা বেশি মানুষ দেখে, দেখা যাচ্ছে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে যায়, আপনার 1000 সাবস্ক্রাইব হলে ওরা তারপরে আপনার আর কি পিছনে মানে ফেলতে পারবো না। তখন দেখা যাচ্ছে আপনার অনেক টাকার ইনকাম হইব। যাচ্ছে এমন দেখা যাচ্ছে আপনার মাসে $2000 $3000 ইনকাম করা কোনো ব্যাপার না, যদি আপনি ভালো কন্টেন্ট বানান, ব্লগ ভিডিও বানান। ব্লগ ভিডিওতে আপনার হলো যে আপনি 1 মিলিয়নে যে টাকা পাবেন, যারা যে কপি পেস্ট ভিডিও করে, অন্যের ভিডিও বানায় মনে করেন এডিট মিডিট করে ছাড়ে, তারা দেখা যাচ্ছে আপনার 10 মিলিয়ন ভিউ হয়, তারা দেখা যাচ্ছে $5, $2, $10, $3 এরকম করে পায়। আর যারা এমনও আছে দেখা যাচ্ছে ব্লগ ভিডিও বানান, কোনো কপিরাইট বা কোনো অন্যের ভিডিও কোনো কপি করে না, শুধু হলো নিজের অরিজিনাল ক্যামেরা দিয়ে শুধু ভিডিও বানায় ছাড়ে, কোনো মিউজিক কোনো কিছু ছাড়ে না, সুন্দর সুন্দর সিনারি দেখায়, ব্লগ ভিডিও করে, সুন্দর সুন্দর ভিডিও বানায়। যাতে ওইগুলা ভিডিওর মধ্যে ভিউ হইলে ভাইরাল হইলে যাতে আপনার 1 মিলিয়ন 2 মিলিয়ন যাতে আপনি মনিটাইজ মানে পাওয়ার পরে দেখা যাচ্ছে আপনার 1 মিলিয়ন ভিউ হইলে দেখা যাচ্ছে আপনার $1000 পেয়ে যাবেন। $1000 বাংলা কিন্তু 1,20,000 টাকা, আর আমেরিকার এক টাকায় বাংলাদেশের 122 টাকা হয়, ঠিক আছে ভাই। তো আমার ভিডিওটা এই টপিক নিয়ে, আপনারা সবাই ব্লগ ভিডিও বানাবেন, বেশি বেশি ভিডিও বানাবেন, এরপর ইনশাল্লাহ আপনার দিন সফল হইতে হবে। কিন্তু রেগুলার ভিডিও বানাইতে হইব, প্রতিদিন 3টা করে ভিডিও বানাবেন, সুন্দর করে ব্লগ ভিডিও বানাবেন, ঠিক আছে, ইনশাল্লাহ অবশ্যই টাকা ইনকাম হইব। আপনারা মাজরায় কাজ করি, মাজরায় কাজ করে ভিডিও বানাইতেছি, আমার কিন্তু সাবস্ক্রাইবার ছিল মাত্র 19টা, মানে 111টা সাবস্ক্রাইব হয়ে গেছে মাত্র 3 দিনে। ঠিক আছে, আস্তে আস্তে বাড়তেছে। দেখি আমি এই 3 মাসের আর কি 28 দিনে কি 90 দিনের ভিতরে আমি সাবস্ক্রাইব পূর্ণ করতে পারবো ইনশাল্লাহ। হওয়ার পরে মনিটাইজ পাইলেই আমরা ভিডিওর মাধ্যমে জানাবো ইনশাল্লাহ।